ভালোবাসা জানতাম না হয় আমি, শিখই গেলে তুমি কোন বা দোষে কেন বন্ধু হারিয়ে গেলে মোরে। ভালোবাসার নাম নিয়া আহায়া কান্দাইলি আমায় থুইয়া হায়, এখন কোন বা দোষে প্যানের বন্ধু এইটুকু আমি দিতা হয় নাকি? কোন বা দোষে প্যানের বন্ধু শিখই গেলে তুমি কোন বা দোষে প্যান বন্ধু। আরে বিশালি মিলেস কি? আরে বিশালি মধ্যে দুনিয়ার ধান রে।
ও
আরে আহ, সে ভাত খাওয়া লোকে করেছে না ছাই খাওয়া লোকে করেছে?
তুমি তো আনো ওই কামলাগুলো, ওই জোনগুলো আনো কি লাগে? যারা কাম পারে হে গো আনতে পারো না। এই লাও।
তুই দুইটার মধ্যে আগুন জমকিয়ে দে, আমি একটু বিশালি সাইজ করে দিই। হ্যাঁ পা রাখি দাও, কেমন ধান বলেছে গো। হ্যাঁ
আহ আহা, আমি পারি না। এই লাও, তুমি লাও।
সাইজ করে তো বলবে।
এ লো, আমার টান হয় না।
আলার জোনে করলো না তোরা করলি না কি করলি? আরে স্যাপ জড়িয়ে গেছে না রে।
হ
আরে তুই টান মারিস,
হ হয় না তো।
হুকোটা অপবিত্র করে ফেলেছ। হ্যাঁ আমি করলে কি তাই করতে হবে নাকি?
তুমি তো কইলে টানাটানি করতাম।
আরে আমি যদি খোঁজ একজনে দিয়ে দে তাই তুই দিয়ে দিবি নাই?
কি দিমু?
কথার কথা।
না, তুমি টান দাও। খুব স্বাদ না?
আরে টানি নি দেখি। আরে আগুন দিস নি
ও কি তুমি কি আমার আগুন দিতে কইছো? তুমি তো আমার টান দিতে কইছো।
তাহলে তোর কি করতে মাঝে মাঝে মারতে হয়। তুই এবারে বিবেকের কাছে প্রশ্ন করে দেখ, তোর কি করতে মাঝে মাঝে আমি মারি। হ্যাঁ
আচ্ছা, তুমি সব সময় তো উল্টা পাল্টা দোষ ধরে মারো। আমি কোনো সময় দোষ করি না যে দোষে বউ পিটায়। যেমন এই যে এই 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 ধানে যে ভরপুর, এটার মধ্যে এখন তুমি যদি এটা করছে, কে করছে? জোয়ান করছে। এখন এই দোষ যদি আমারে দিয়া মারো, আমি তো করি না, তাহলে তো এটা তোমার দোষে মারা হলো। আমি তো দোষ করি না।
ও হে পাথর খোলা ধান জনে মালবে খা, এজন তো এটা তো নিজেরাই বলে পাথর খোলা ধান জনে মালবে খা।
কে তুমি কি ভুলে গেছো শনিবারের দিন জন নিলে না? এই বেটারাই তো এডি করছে।
তো সেটা নিয়ে মেনে নিলাম। ওকর আগুন কই?
হুক হুকর আগুন তো তুমি দিতে কও নাই, আমি মনে করছি হুকোতে আগুন আছে। আমি তো ওসব খাই না, আমি কেমনে কমু যে আগুন আছে না নাই।
এটাও বাদ দিলাম। আপনার সাথে ছেলে ঘরে আছে,
তাই কোন এবারে পাড়া বেড়াইতেছে,
ও তো রাত্রিতে হেঁকে বেড়াচ্ছে, হাগা হাগা সেরেছ না সময় রেস না কি করে আছে।
সারে নাই তো। কইছিলাম যে দিনের বেলা তোর বাপের ডাক্তার ডেকে আনবো, তুমি যাও ডাক্তার নিয়ে আহো।
ওই হলদি আর ভাটের পাতা খাওয়াই দে, হাগা সেরে যাবে দে। আচ্ছা আগুন আবার ধরে নিয়ে আয় যা। আমি তো
সব সময় কিপটামি করে, হলদির পাতা খেয়ে ওই ওই ভেটির পাতা খেয়ে কোনোদিন হাগা যাইবো? এখন ডাক্তার ধরে আনতে পারো না?
ও হ্যাঁ, তোমরা এই মডার্ন যুগে ফড়িয়ে তোমাকে রোগ ব্যাধি কেন হয় বোঝো না? হ্যাঁ, ভাটির ভাতা খালি খালি কি হয় বোঝো না?
ও
কাঁচা হলদি খালি কি হয় বোঝো না?
ও আমি পারবো না, কোনো হলদি মলদি খাওয়াতে পারবো না, তুমি এখন ডাক্তার দেখানো। আর আগুন আগুন কোনে আছে?
আগুন খোলে আছে, আগুন আমার মাথার ভাড়া আছে। আগুন যাও সুরক্ষা, আগুন ধরে নিয়ে এসো যাও।
এই হুকো খাওয়ার যাইবো না তোমার।
কান্দিস না রে পিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, দুই দিন পরে স্বামীর বাড়ি যাইবি চলিয়া। কান্দিস না রে পিন্দিয়া, পিন্দিয়া না পিন্দিয়া, বিন্দি বিন্দিয়া এই বোধহয় না পিন্দিয়া পিন্দিয়া।
হ্যাঁ গো,
হ্যাঁ,
চুলার মধ্যে যে আগুন গুলো আছিল না, আমি ওই যে ওই ওই বাড়ির যে গেন্দা বাচ্চাটা আছে আইসা তো খালি চুলার মধ্যে পা ঢুকায় দেয়, চুলার মধ্যে যে ভাত রান্ধতে পানি ঢেলে দিছি আর তো মনে নাই, আগুন নিভে গেছে।
ও তাহলে আবার বাড়া খাওয়া হবে না, ও আর খেয়ে লাভ নেই।
বলি কি তুমি এ খাওয়া বাদ দিয়ে দাও একেবারে, তাই ভালো হয়। ওই যে গন্ধ মন্দ কয় বুঝো না তুমি। আরে সুখে মারবা।
এই চলে গেল ডাক্তার। এই পেটে ব্যথা, মাথায় ব্যথা, আমাশা, পায়খানা, যা যা আছে সব চলে আসেন। চলে গেল ডাক্তার। এই ডাক্তার।
ও ডাক্তার সে দাঁড়াও, সাইকেলের কি হইলো?
না ভাই কিছু হয়নি,
ঠেলে নিয়ে যাচ্ছ?
ঠেলে নিয়ে যাচ্ছি ভাই। তেলের দাম তো জানো, এক লিটার তেলের দাম কত, তাই আর কি তেল সাশ্রয় করার জন্য একটু ঠেলতে হয় মাঝে মধ্যে।
আসলে সত্যি কথা বলতে কি ভাই, তোর কয়দিন বনি না সত্যি কথা কয়দিন তুই?
বউনি হবে কি ভাই, আমি তো রোগী খুঁজে পাচ্ছি না।
আরে ভাই তুই তো ছাতি বেচতিস, কারেন্টে কাজ করতিস, তো হঠাৎ তুই ডাক্তার হলে কি করে বুঝলাম না তোরে ভাই, কয়দিন শুনি।
আরে ভাই আপনি অপমানজনক কথা করছেন কেন? আমি ডাক্তারি শিখেছি, এখন ডাক্তারি করছি।
হ্যাঁ তুমি ডাক্তারি করছো, মানুষের ভুল ভাল চিকিৎসা দিচ্ছ, কোনটা দিদি কোনটা দিচ্ছ তার ঠিক নেই। মানুষ এখন সচেতন হয়ে গিয়েছে, মানুষ এখন এই হাতুড়ে ডাক্তারের, এই লিক্সারের ডাক্তারের কাছে ওষুধ খায় না, মানুষ একটু হলেই চলে যায় বড় পাশের ডাক্তারের কাছে, বুঝেছো?
ও ভাই তুমি এত জ্ঞান দিও না তো, তোমার কি কোনো অসুবিধা আছে তাই কও।
না না আমার তো অসুবিধা হচ্ছে, আমি না খাই আমার ভাই খাচ্ছে, আমার বোন খাচ্ছে, যে খেয়ে তোমার কাছ থেকে খাচ্ছে, খেয়ে তারা তো মরছে, বুঝা গিয়েছে।
হ্যাঁ
এসব ব্যবসা বাদ দাও।
গ্রামে আমি আছি বলে এখনো বেঁচে আছো। হ্যাঁ এই ডাক্তার।
ও মা হয়ে গেল মা, ও বাবা, ওই কি ব্যথা করছে।
এই তোরে কতবার কইছি ভাজা পোড়া খাইস না খাইস না, কি আমি তুই ভাজা পোড়া খাইস যে মাটির মধ্যে গেলি পিছনে আয় আয় রে গোড়া গেলি।
আমার মনে আছে কেউ দেখার লোক নেই। ওরে কি ব্যথা করছে রে।
তোর বাপ তো যে কিপটার কিপটা, তোরে কয় হলদি খাওয়াইতাম ভেডি খাওয়াইতাম, আর কত খাওয়ামু।
ও বাবা গো, ওষুধ নিয়ে আয়।
কান্দিস না। ও মন্টুর বাপ, তোমার পোলা তো মারা গেল, ডাক্তার নিয়ে আও।
ওরে চিন্তা করি নে, আল্লাহ তাল্লাহ বাঁচাবে নে, ও মরবে না রে ছেলে।
ও মন্টুর বাপ,
ওরে কষে আল্লাহ বাঁচাবে রে, মেয়ে লোক তো বিশ্বাস করে না রে, তো কাজ আবার করতে দেবে না রে। ওরে একশো বার করে কইছি যে সকালে একটু হলদি গুলিয়ে খাওয়া, ওর পেটের মধ্যে ব্যথা করে। এই হয়ে যাও কি, এই
হলদির গুঁড়ো মরিচের গুঁড়ো সবই খাওয়াইছি, সারে না।
ওরে একটু ধৈর্য ধর, ওর মারে ন্যাংটা ম্যাংটা হয়ে যাবার তো দেখছি। কি আছে কি আছে
বললাম কি একটু ডাক্তার দেখে নিয়ে এসো, হাতুড়ি ডাক্তার হলেও আনো।
বেটে রাত দিন বাইন্দে শালি তুমি একবার ভাজা খাও, সল ফলের একবার স্যাঁড়াসুর ভাজা খাও, ছেলে পেলে ফেটে দোষ হবে না মানে কি? আরে ছলের ফেটের মধ্যে দুনিয়ার ক্ষীর মেরে। ঠান্ডা হ, আমি খাই থা, তোর মার মার বডির ফেরে মাথা ধরতরি, তোর মারে ঝাটুর মার মাথা দে, মাথাটা ডল।
চিল্লা চিল্লা ব্যথা তো পেটে, মাথা ডুলে কি করবো?
আরে যদি একটু পানি না জোটে মাথাটা থুতু তো ডলে দিতে পারিস, একটু শ্যাম্পু ডলে দে, আমি ডাক্তার নিয়ে আসি। আমার দাঁড়া, আল্লাহ ভালো করে দেবেন, দাঁড়া।
মাথা ঠান্ডা কর বাবা। হাই রে হাই,
হ্যাঁ খালি ভাজা খাওয়া, খালি ভাজা খাওয়া।
পুলাটারে আবার মারতেছে, এমনি আমার পুলাটা বাঁচে না। ধৈর্য ধর বাবা।
এবা ও কি আমার আপন আব্বা রে?
ও বাবা,
আপন আব্বা হলি আমার মারবে কে?
হয় রে, তুইও তোর বাপের মতোই হয়েছিস, সেটা কি বা কথাবার্তা কইস? আপন আব্বা না তাই কি আব্বা? সবুর কর, সবুর কর বাবা, সবুর কর।
তাহলে ডাক্তার এখন করে পাবো? হ্যাঁ, আরো সওয়াল ফল কান্দেই যাচ্ছে।
এই পেটে ব্যথা, আমাশা, ডায়রিয়া, পায়খানা।
আগো ডাক্তার বেচারা, হ্যাঁ বাবু আমি তোমার খোঁজ দিছি।
হ্যাঁ
আগো আমার মনের পেটের মধ্যে খুব ব্যথা কাছে, ওয়া ওয়া ভাব খাচ্ছে।
কদিন ধরে কদিন ধরে?
এই সকালবেলাতেই দেখছি, তুমি তো চলো গো আমার বাড়ি, চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
বাবু হ্যাঁ,
হ্যাঁ গো চাচা, খুব চিল্লাপাল্লা করছো নাকি?
আরে চিল্লা ফাল্লা বাড়ি মাথায় ফেলছে না।
হইছে হইছে হইছে, চিল্লাস না।
ওই দেখো বাবা ঘরে খাচ্ছে, দেখো শিখে যাও।
ঠান্ডা হয়, ঠান্ডা হয়, ডাক্তার মিটায় দেখো।
এই রোগী,
হ্যাঁ
ওরে ওরে, এই ডাক্তার,
ওরে বাবু ডাবিয়ে যাইস নে।
আমার পোলাটা শেষ করে দিচ্ছে রে।
এমন জায়গায় ঠিক আছে বসতে পারছি না, ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো।
আয় রে বাবা রে।
ও চাচি, তাহলে কদিন ধরে এরকম হচ্ছে?
ডাক্তার সাহেব কাল রাত থেকে এমন হয়েছে।
চিন্তা করো না, এমন ওষুধ দেব দুয়ার পরে বুঝতে পারবা।
দেন দেন, যে ওষুধ দিলে আমার পোলার তাড়াতাড়ি অসুখ ভালো হয়ে যাইবো এইটাই দেন।
ওরে বাবু শোনো, সব দোষ তোমার চাষির। তোমার চাষির বসা খারাপ, তোমার চাষির চলা খারাপ, তাহলে চলে না হবে দাও চিকিৎসা দাও, আমি ছেলে আটকে দিই।
বাবা চিল্লাস না বাবা, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। ধৈর্য ধর, ধৈর্য ধর।
হুম চাচি যত মনে হচ্ছে নামছে না, রুগী সিলাইন খাওয়াতে হবে না।
স্যালাইন ইনজেকশন যা খাওয়ানোর দরকার সব খাওয়ান, তারপরে আমার পোলাটার অসুখ ভালো করে দেন ডাক্তার।
হ্যাঁ টেনশন নাই, আমি আছি তো। রোগের কোন শিরার মধ্যে যে ফুটাবানি তাই তো খুঁজে পাবার না, আমি তো এইসব কিছু জানি না। ও চাচি, একটা কাশি বটি নিয়ে এসো, গায়ে ফুটানো সিলাইন খাওয়ানো যায়।
হ্যাঁ আচ্ছা বাবা, খাওয়াই দেওয়া দেওয়া লাগলে দেন, আমি যাই নিয়ে আসতেছি।
হ্যাঁ যাও।
ও বা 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 করতে ও বা রে চলে গেল,
ও চাচি, রুগী ভালো হয়ে যাবে না, লাস্টে যে ঝাড়া দিবে না ওই এক ঝাড়াই ভালো হয়ে যাবে না। তাহলে আমি যাই এখন।
ও ডাক্তার সাহেব টাকা নেবেন না?
আরে না, টাকা পরে নিবানে।
ও বাবা, ও বাবা সুস্থ হয়ে যাবে তো, কি হয়েছে বাবা?
চলে গেল।
এই চলে গেল মানে? ও মনির বাপ, চল এদিকে মরে গেল, তুমি বিশালি নিয়ে পড়ে রয়েছো। এদিকে আসো ও বাজান, ও মনির বাপ তাড়াতাড়ি আসো, চল এদিকে লেতে গেল।
এই মেয়ে লোক আর কি হবে, মনির বাপ মনির বাপ ছাড়া তোর মুখে কোনো কথা নেই। আরে আমি কাজ করে দেখছি না, ও সকালে কি হয়েছে, ও সকালে সেরে যাবে না, ডাক্তার আইলো কি হইলো?
আরে বাবা আসো বাবা, চুপ কর, চুপ কর বাবা।
আরে সমুদ্রের মেয়ে লোক, এই সমুদ্রের মেয়ে লোক সংসার আমার সাথে করবে না আমার মনে হয়। আর খালি
আগে কইলাম চলটারে ডাক্তারের কাছে নিয়ে নিলা না, কি করে দিয়ে গেছে জানি না আমি, টাকা পয়সা না নিয়ে গেছে।
আরে ডাক্তার বেটাইলো কি হলো? মরে যাবে না বাবা, মনে মনে আসছে। সওয়ালের তো আসলে ভাব খারাপ রে ধরে, সওয়াল তো সওয়াল তো নেটা হয়ে গেল, দোলার মতো সওয়াল আছে, সওয়ালের গায়ে হাত পা বল নাই, ধরিস আস্তে আস্তে যায়।
চল বাজান চল, ভালো হসপিটালে চল বাবা,
এরকম রাস্তা খালি ভাজা খাওয়া তোর পেটে পেটে ব্যথা করে করবে নাকি? হ্যাঁ
বাবা চল বাজান।
আল্লাহ,
কি হলো? কি হলো? কি কি বিষয়টা কি বুঝলাম না তো। আরে আরাম করছে কে?
আরে ভাই আমি আপনার একটু ভেঙে কই, হ্যাঁ আমার এই সওয়াল, আমার এই সওয়ালের ডায়রিয়া হয়েছে।
হ্যাঁ
তারপরে ডাকলাম এই যে মকবুলে ডাকেছি, ও ডাকলাম, ডাকার পরে ও বলে হয়েছে যে গাই ফুটানো ছালান তো খাওয়ানো যায়। সে ঢমের মুটকে কেটে ক্ষয় দেওয়ার পরে সওয়ালের বাথরুম হচ্ছিল ঘন্টায় চারবার করে, এখন ঘন্টায় ষোলো বার করে হচ্ছে।
আরে ভাই তোমরা এত পাগল কে? মকবুল কারেন্টের মিস্ত্রি ছিল, সাথী ভাই তো, ও ডাক্তার হইল কবে? আর ও কি কি চিকিৎসা দেবে? হ্যাঁ তোমরা হাসপাতালে যেতে পারো না?
কে ও যে খলিও যাবো খুব ভালো ডাক্তার, তা তো তুমি তুমি এখন দেখাও কে ভাই?
হুম, ও তো কবে ভালো ডাক্তার। আরে তোমার ছেলের হয়েছে ডায়রিয়া, তোমার ছেলের দেহ থেকে লবণ পানি সব বেরিয়ে গিয়েছে, ওর লবণ পানি পূরণ করতে হবে। এখন সদরে চলে যাও, সদর হাসপাতালে চলে যাও, যাও, ওর কাছে খবর যাবে না।
তাহলে ওই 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 মকবুল কারেন্টের কাজ করতো,
আরে হ্যাঁ,
এই কারেন্টের কাজ করে ডাক্তার হয়েছে, আবার এই নওলার মতো সওয়াল মেরে হয়েছে ওই সমুদ্রে মকবুল।
আগে যাও, বইলো বইলো, বাঁচাও, যাও সদর হাসপাতালে যাও।
ভাই তুমি ভালো করে কথাটা কয়েছো।
এত কিপটামি করে মানুষ।
আর শোন, তোর কই খুব সাবধান।